আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান দেখতেছেন আশা করি ভালো আছেন। যারা সংসদে বয়ে থেকে সংসদে বয়ে থেকে যে মাদার সুদেরা বড় বড় কথা কয়, এই যে ঈদের একটা দিন, ঈদের একটা দিন, এই যে কতগুলো কাম হইতেছে, ঘুম নিদ্রা নাই, সারাদিন বুরুষ মারার লাগে, সাফ করার লাগে, যে কারণ লাগে মাথার ঘাম পায়ে ফেলায় রেমিটেন্স আঙ্গুর পাঠান লাগে। ভাই মাথার ঘাম পায়ে ফেলায় তাই তিরিশ বছর ধরে মাথায় কাম করে না, মাথায় এখন কাম করে না, এই যেগুলি সাপ সাপ সবিনা করতে হইব। তিরিশ বছর ধরে ব্যাংকে টিহা পাঠাই, যখন বিপদে পড়ে যাই, যখন বিপদে পড়ি, পাসপোর্টের বিপদ, পাসপোর্টের ভুল, বুড়ার আইডির বেতাল, এগুলি নিয়ে কেউ কথা কয় না। প্রবাসী করে নিয়ে এইগুলির কথা কয় না। প্রবাস থেকে যখন ফেরত যাবো দেশ কি করে খামু, গোয়া মারা দিমু, মাদার চুদেরা গোয়া মারা দিমু আমরা যাই হেরে। এই যে তিরিশ বছর ধরে টিহা পাঠাই ব্যাংকের মাধ্যমে, এই মাদার চুদ দেখ, এই যে ব্যাংকে, আল্লাজি ব্যাংকে তিরিশ বছর ধরে আল্লাজি ব্যাংকে টিহা পাঠাইলাম আমি, তিরিশ বছর ধরে ব্যাংকে টিহা পাঠাই আমার লাভ কি? আর ওখানে সংসদ বয়ে থেকে যে মাদার চুদেরা পাসপোর্ট ইস্যু করবো না, বাংলাদেশির বাংলাদেশি প্রবাসী করে পাসপোর্ট ইস্যু করবো না, ওর মায়ের ওর বোনের ওর বইয়ের গোয়ার মধ্যে গোয়ার মধ্যে বলঠাই বলঠাই আঠাই দিব মাদার চুদেরা, বাঞ্চুদের বাচ্চা, তুই এর যারক সন্তান। সংসদে বয়ে বড় বড় প্রবাসী করে নিয়ে কথা কস, তোর হলো জারক সন্তান। বিশ্বের মধ্যে বিশ্বের মধ্যে যারা প্রবাসী করে নিয়ে কথা কব ওই ব্যক্তি জারক সন্তান। যারা ওর মাও ওর মাও বোন রাস্তায় রাস্তায় দেখ আমরা দেখ, এই যে দেখ ব্যাংকের মাধ্যমে টিহা পাঠাই, ব্যাংকে টিহা পাঠাই লাভ কি? আর যে বাঞ্চুদের বাচ্চা এম্বাসিতে বই বই থাকে, যারা এম্বাসিতে বই বই থাকে, হ্যাঁ, ওই বাঞ্চুদের বাচ্চা করে ধরে ওই গোয়ার মধ্যে আঠাই দেয় কাম। ওই ওই বাঞ্চুদের বাচ্চারা যারা এম্বাসিতে থাকে বই বই থেকে, ওগুলোর গোয়ার মধ্যে আঠাই দেয় কাম। মাথার ঘাম আমরা পাই ফেলাই, সতেরো আঠারো ঘন্টা ডিউটি আমরা করি, ওরা বই বই থেকে টিহা নেয়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করবো যে এবারে বাস দেওয়ানোর দরকার। মাননীয় প্রধানমন্ত্রী ভালা, আঙ্গর দেশের প্রধানমন্ত্রী খুবই ভালা, সভ্য। অন্য কোন দেশের পর আমেরিকার প্রধানমন্ত্রী এলে না এবারে বাস দিত। হ্যাঁ, আমরা রেমিটেন্স পাঠাই, আমরা রেমিটেন্স পাঠাই, আর বাংলাদেশের যাওয়ার সঙ্গে সঙ্গে এই বাঞ্চুদের বাচ্চারা টেহাটা ব্যাংকে না পাঠাই না কই পাঠাই? হ্যাঁ, তিরিশ বছর ধরে টেহা ব্যাংকে পাঠাই, লাভ কি হয়? যখন কোনো বিপদে পড়ি কেউ এগিয়ে আসে না। আর বড় বড় কথা কয় সংসদে বই থেকে, মাদার সুদেরা বই বই থেকে সংসদে কথা কও। হ্যাঁ, প্রবাসী ভাই বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন যে টেহা পাঠাই ব্যাংকের মাধ্যমে লাভ কি হয়, সেট লাভ হয়। হ্যাঁ, প্রত্যেকেই প্রত্যেকেই প্রত্যেকটা বিদেশি সেরকম আমার মতো ব্যাংকে কেউ টেহা পাঠাবেন না, সবাই হুন্ডিতে পাঠাবেন, হুন্ডির জয়যুক্ত করে দেন। টেহা পাঠাইছি, এই যে টেহা পাঠাইছি তিরিশ বছর, কোনো লাভ হয় নাই, ভালো লাভ হয় নাই, কোনো ভালো থু সেট লাভ হয়েছে। হ্যাঁ, কোনো কোনো লাভ হয় না ব্যাংকে টাকা পাঠাইলে। তিরিশ বছর টাকা পাঠাইলাম, বিপদে পড়লাম, গেলাম ভাই বিদেশ আর করবো না, কটা টেহা দাও ব্যবসা করে খামু, কোনো বাধা নেই। ঘুরে ঘুরে আবার বিদেশ হন নাকি, বিদেশ হন নাকি, গুয়া মারমু। বাংলাদেশের যারা বড় বড় কথা কস, বড় বড় সংসদে বয়ে থাকে, বড় বড় যারা কথা কস, গোয়া মারে না কাম। আমি দেশে সংসদে তো ঢুকতাম, আমি আমি দেশে থাকলে সংসদে তো আর গোয়া মারার জন্য, শুধু সংসদে যাইতাম গোয়া মারাবার জন্য। আবার বলতে পারো সংসদে যাওয়ার পাবো, সংসদে যাওয়ার সার্টিফিকেট আছে আমার কাছে, সংসদে যাওয়ার জন্য সার্টিফিকেট আছে আমার কাছে। আমি যাই হেরে প্রধানমন্ত্রী কইতাম যে ওরে দে আমার, আমি একটু গোয়া মারি, ওরে একটু দে, যে ব্যক্তি প্রবাসী করে নিয়ে কথা কয় ওর একটু গোয়া মারতাম। আমি এটা আবেদন লিখতাম প্রধানমন্ত্রীর কাছে যে মাননীয় প্রধানমন্ত্রী, প্রবাসী করে নিয়ে যারা বড় বড় কথা কয় ওই লোকটি দেখাই আমি একটু, শেষ বয়স হয়েছে না এখন, তিরিশ বছর জেলখানাতে ছিলাম, তিরিশ বছর ধরে জেলখানা, প্রবাসী জেলখানা, আর এখন ওই ওর একটু গোয়া মাইরা, ওর একটু বালা করে গোয়া মাইরা ফাঁসি যেন, বুঝতে পারছেন? শেয়ার করে দিবেন।